অরিজিনাল খেজুরের রস দেখেন কিরম, আমি হাত দিয়ে বুলাইলাম আঠা আঠা। তো বন্ধুরা ওই যে দেখেন খেজুরের হাড়ি মানে রস নামে দিয়েছে, এই যে দেখেন। আমাদের ধরো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আঙ্গ চাচু গেতাইছে আপনার এই যে খেজুর গাছ চড়তে। তো আপনাকে দেখাই, এই যে আমাদের খেজুর গাছ আছে, তো এটার মধ্যে আপনার ও তুমি না হোক সঙ্গলে দেখো।
ওই যে দেখি আমরা
তো ওই যে দেখেন আপনার খেজুর গাছের উপরে হাড়ি দিচ্ছে, এই যে দেখেন। তো সকাল সকাল ওটা পারবো এখন, তো আপনাকে দেখাই কথা নেই রস পরে। ওই যে দেখেন চড়তাইছে, ঠান্ডা ধরে না সকাল সকালে, গাছ দুর্বল হয়ে গেছে গা। তুই রস কম পড়ে কে না বাদ দিয়েছে দেখে? ও ওই যে বাদি দিয়ে বাইরেছে তাও। তো প্রিয় দর্শক দেখতে পারতেছেন মানে এটা হলো আমাদের গাছ, কিন্তু আপনার বেলেগ মানুষে মানে কাড়ে আর কি, কাড়ে একদিন আমাকে রস দেয়, একদিন এতে নিয়ে যায়। তো এই যে আপনার গাছকে দেখাবো। ও
আব্বা এই সঙ্গে তুমি পারে না বল আছে না
এই যে খেজুর কাটা আছেন দেখে, হর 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 হর।
ওই জন্য বল আছে যা
তো প্রিয় দর্শক এই যে দেখেন খেজুর গাছের উপরে চড়ছে আপনার ওই যে হাড়ি পালবার নিগে।
কথা হানু কি আব্বা তাকে কথা হানু উঠছে না ও হ্যাঁ তুমি খাবা না?
ও মেলা উপরে রস খাবে? খায়নি, আমি তো খাই ডেলি, তোমার খেলাম আজকে ভালো করে। আবদা রস খাবে না? খাবে কি বাতা গরম গরম নাকি?
হ্যাঁ, না জাল দেন মেলা খেন লাগবে।
ও মেলা খান নাকি না?
এটা কত কই
ওই যে তো বন্ধুরা ওই যে দেখেন খেজুরের হাড়ি মানে রস নামে দিয়েছে, এই যে দেখেন। আবদা ধরো কথা নিয়েছে, হ্যাঁ কয় কেজি হবো? পাঁচ কেজি,
মাই বে তো দেখে নাই। আহো আহো
চার পাঁচ কেজি হবো না?
জি
ওই যে দেখেন ভিতরে খেজুরের রস আবেদা নিয়ে গেল, দেখেন ময়না আবেদা নিয়ে গেল।
এই যে দেখেন ময়নার ময়নার মা রস ছাকতেছে, পাঁচ কেজির উপরে হবো না?
এক পাল্লা হয়।
এক পারলে
এক করলে এক করলে হয়। বাইক দেখাও, একটা গাছ একটা গাছ উঠলাম আর নামলাম না, যার একটু গাছ ছাড়ছে।
ময়নাই তো রস খাই শেষ করলো। হ্যাঁ হ্যাঁ তো। কয়টা গাছ পালেন সকাল সকালে?
পাঁচটা না বাড়িতে উতরি।
পাঁচটা বাড়ি খেয়েছেন তাহলে?
এই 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 গাছটা তুমি একটু দূরে না হচ্ছে বাড়ি থেকে, এইটা কাটতে গেল, এটা আগে কাটি, আমার নামাজের গেল, এটা না
হ্যাঁ, হাইয়েস্ট কত পরে রস?
এক গাছে ধরো এইটাই তো তোমার গতবার আট ন কেজি রস পড়ছে।
হ্যাঁ, এটার মধ্যে আঙ্গাটার মধ্যে না?
হ্যাঁ, বাড়িতে ওই জন্য ফিল্টারটা আছে, এবার আট ন কেজি হবে
হ্যাঁ, এবার তাহলে অন্য বাড়ছে,
না, অন্যায় হারা বছর করে।
এটার মধ্যে এবার কমছে।
এবারে কমছে কেটা?
কি যে গেল বছর গেল বছর তো ভালোই পড়ছাল না?
হ্যাঁ, এই গেল বছর মেলা বছর রস পড়ছে, আর গলা কলসি করে।
ও ওই যে দেখেন ময়না আর ময়নার মা ওই যে মাছ অনেক।
মা হুরু
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার মায়ের ঘরে আবেদে যে রস জাল করবো আজকে। তো আপনাকে জাল করে দেখাই অরিজিনাল রস। এই যে দেখেন গাছ থেকে পাইরে আপনাকে সামনে এই যে জাল করবো দেখেন। আর ময়না দেখেন কাঁচা থাকাইতেছে, কি বানাকে?
ভালোই ভালোই
হ্যাঁ দিয়ে আমার একটু দেশা দেখি অনেকে দশে।
দুইটা সাইকেল দশ গ্লাস আনাছে মা।
তো বন্ধুরা এই যে দেখেন পয়লা বেশি পড়ছে না, এ কমে দাও, এ দেখো না
রসটা ভাই
মেলা দিছে দেখছাও,
আরো একটু আর একটু বাস। এই যে দেখেন অল্প একটু নিলাম,
খাইতে মিঠা পাও।
এ সাফাই আছে তো একবারে দেখি খাইয়ে দেখি কেমন টেস্ট।
পরের দিনকে খালি
কেরাবি দেয় চিনি না তুমি মিষ্টি?
হ্যাঁ
মিষ্টি না?
হুম, একটু খাই দেখো তো।
তুমি খাও
না আমি খাম না, আমার সর্দি লাগছে।
তো বন্ধুরা দেখেন আজকে রস আপনাকে জাল করা দেখেন অরিজিনাল রস
আজ বন্ধুরা আজকে আপনারা দেখামু একদম অরিজিনাল টাটকা খেজুরের গাছের রস।
একবারে।
একবারে। তুমি তো
হ খাই আমি এরকম মিষ্টি না
এনে কোনো সার নাই, কোনো মিঠাই সিটাই নাই দেওয়া, চিনিও দেওয়া নাই, একদম খেজুরের রস।
একদম।
কতক্ষণ লাগবো রস হইতে?
লাগবো তো দুই তিন ঘন্টা।
এ কোন তুলিল?
এই যে
এ হাফা ফেনা মারতেছি না, বহুত টাইম লাগে বন্ধুরা রস হইতে,
হ্যাঁ, সারাদিন জাল লাগবো।
দুই ঘন্টা লাগবো না।
হ্যাঁ দুই তিন ঘন্টা লাগবো।
কেলো খেজুরের রস অন্তর হয় নাই তো।
হয়েছে, আর একটু কার টাইম লাগবো।
এই যে দেখেন বন্ধুরা খেজুর রস পরা হয়ে গেছে গা। এই যে দেখেন এক পাইলে এসেল কইটু কইল।
এক পালের মধ্যে আধা কেজি বেরোবো।
আমি খামো, আমি
হ্যাঁ
ময়লা খাওয়ার জন্য বগলে বইয়া রইছে,
খামো।
খায়নি। কয় ঘন্টা জাল দিলে?
দিলামই তো তিন ঘন্টা লাগলাই।
দুই তিন ঘন্টা জাল দেন আগে খেজুরের রস বানাইতে। দেখেন
এক পাল্লা চাল তার মধ্যে এইটুকু হইলো।
অরিজিনাল খেজুরের রস, এই যে দেখেন।
কয়টুকু হইছে না?
হুম, হইলে খায়নি। হ্যাঁ
খেজুরের রস জাল দেওয়া হয়ে গেছে গা, এখন আমি নামাইয়া নেব।
এই
এই দেখ কি সুন্দর হয়েছে খেজুরের রস। জুড়েক।
ফেনা ধরছে না, ফেনা ধরলে মানে হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ। ও মনের বাপ, এই যে গরম গরম খেজুরের রস, এই যে
কি দেখি আজকের দেখি বইছে।
দেখো, খেয়া দেখো।
এই যে দেখেন বন্ধুরা, আজকের তো একবারে লাল হয়েছে দেখেন, গরম গরম। দেখি তার ধরছে নাকি, এই যে দেখেন তার ধরছে, দেখছেন? অরিজিনাল খেজুর রস দেখেন কিরকম, দেখছেন? এটা হলো আপনার একদম অরিজিনাল পিওর খেজুরের রস। তো প্রিয় দর্শক এদিকে দেখেন খেজুরের রস দিয়ে মুড়ি দেওয়া আলাদা খাইবো। এই যে ময়না খাইতেছে, খাও। দেখেন এই এই যে দেখেন খেজুরের রস ডালতেছে কিরকম, তার ডালো আটটু ডালো, বাস হবো। দেখেন কিরকম লাগে, টেস্ট কিরকম। আগে তো খাইলাম অল্প, মাহাও।
মজা
হুম হাসাই তো মজা,
মজা, সেইরকম মজা, টক টকা।
অরিজিনাল খেজুরের রস দিয়ে মুড়ি মাহাইতেছে আপনি দেখেন এই যে। তো প্রিয় দর্শক ময়নার আবেদা ঠিক মতো খাইতেছে, এই যে আমার দিতেছে দেখেন কি বানাকে আমি দেখি আগে, এতদিন আমার আমি টেস্ট করে আগে দেখি।
তোমার আইসক্রিম বানিয়ে দিল।
আইসক্রিম বানিয়ে দিছে আমার,
হুম
সেই মজা দেখি। আবেদার ময়নার দেখেন রস খাওয়ার পাল্লা, কেরা আগে খায় রে?
আমি
তোমাকে খাবে? খাও। খেজুরের রস দিয়ে মুড়ি দেখেন এই যে আবেদা মাহাইছে, আমিও খাইতেছি কম কম করে। সব কিছু খাইয়া দেখেন তাহলে শেষ এক ডিশ মুড়ি।
শেষ এক ডিশ মুড়ি।
আমার খালি মা বারে বারে দিছে।
যদি খেজুরের রস না থাকতো এটা খান তো জীবনেও না।
না
এনে রসে খাইলে মুড়ি না, না মানুষ মুড়ি খেলো।
হুম হাতে এবারে ঝুপ ঝুপ করে ধরে, ঠোঁট দিয়ে এন দেয়।
এই যে ময়না তো এক ডিশ খেলেও গালাটা ভরে
ময়না এই বাড়িটা দিয়ে এক ডিশ খেছে বন্ধুরা,
খাওয়া দাওয়া শেষ,
হ্যাঁ, আমি আজ আসি।
যাওয়ার দোকা।
হাত দিয়া হি।
তো প্রিয় দর্শক দেখলেন আমাদের আজকে মানে খেজুরের রস কেউ করে পাইরে কেউ করে বানানো হয় ইত্যাদি আপনাকে দেখাইলাম।
তো আবেদা আর ময়না খেজুরের রস দিয়ে মুড়ি দিয়ে মাহে খাইলো, আমি খাইলাম, ভালোই লাগে। তো আমাদের বাড়িতে গাছ আছে, মানে মন হলে খাইতে পারি। তো জায়গা জায়গা বাড়িতে গাছ নাই, তাকে তো খুবই অসুবিধা। মানে অরিজিনাল যেটা খেজুরের রস আপনি অর্ডার করলে পাইবেন না, তার মানে আপনার হয়তো যে ভুলভাল মানে একটু মানে কিবা কিবি দিব আর কি, মানে অরিজিনালটা পাইবেন না। তো আমাদের এখানে খেজুরের রস আপনার পাঁচশো টাকা কেজি অরিজিনালটা, আর মানে বাজারে দুইশো আড়াইশো তিনশো চারশো টাকা কেজি পাওয়া যায়। তো দেখলেন আজকে আমরা খেজুরের রস মানে খাইলাম মুড়ি দিয়া। আর বন্ধুরা আর একটা কথা শুনেন, তো কালকের ব্লগে আপনার কয়জন বায়ে আর বোনে মানে কমেন্টে মানে নাম নিতে বলছে আর কি, মানে ভিডিওতে। তো আমি তাদের নাম নিতেছি। তো প্রথমত আপনার ছিল সালাউদ মোহাম্মদ সালাউদ্দিন, আর আপনার তারপর একজন করছিলেন, তিনি হইল আপনার মহিলা, ওনার নাম হইল ফারহানা খুশবু। তারপরে আর একটা ভাই ছিল, ওনার নাম হইল আতিফ, কিবা জানি লাস্টে উপাধি আছে। আর আর একটা আপনার বোন ছিল সুমায়া। তো এই চারজন চারজনে কমেন্ট করছিলেন নাম নেওয়ার জন্য, তো আমি আজকে নাম নিয়ে দিলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবেদা কিছু কইবে?
না আমি আর কিছু কম কি কম,
কও কও।
যে যে নাম নে নাম নিবে কইছে হে হে নিয়ম তুই আমার ভিডিও দেখে, সেই জন্য যাতে আমাকে ভালোবাসে, সেই জন্য আরো আল্লাহ দিলে আমরা যদি দোয়া করি যাতে যেন ভালো থাকে, আমরা যেন ভালো থাকি, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করছিলেন ঠিকই, কিন্তু জায়গার নাম বলেন নাই, হয়তো কোথায় থেকে ভিডিও দেখছেন। কতজনে লেখছে যে বাংলাদেশ থেকে দেখছি, আর আপনার কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মানে জায়গার নামগুলা লিখবেন। আর পরবর্তী ভিডিওতে কেরা কারা মানে নাম মানে বলার জন্য কন আপনারা কমেন্টে বলবেন আর কি, আর জায়গার নাম লিখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।